দাদি ও মায়ের বন্ধু হয়নি আগেকার দিনে, আরে এখন তোমার বন্ধু আছে ঘরের কোণে কোণে। দাদি ও মায়ের বন্ধু হয়নি আগেকার দিনে, এখন তোমার বন্ধু আছে ঘরের কোণে কোণে। জেনে শুনে ওই আগুনে, জেনে শুনে ওই আগুনে দিও না যুবক ঝাঁপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। কোন দেশের মেয়ে তুমি কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ। হিন্দু খ্রিস্টান মেথর মুচি দেখে তোমাকে, আর মাথা কেটে উলঙ্গ ছবি লাগিয়ে দেয় যে। হিন্দু খ্রিস্টান মেথর মুচি দেখে তোমাকে, আর মাথা কেটে উলঙ্গ ছবি লাগিয়ে দেয় যে। দায় সবে হাদিস প্রমাণ, দায় সবে হাদিস প্রমাণ স্বামী আর বাপ। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে ছেড়ে করছো কেন পাপ। ফেসবুকেতে পুরুষদের পোশাক কেন পরো, আর আলেমদের কথা শুনে টেটকের কেন মারো। ফেসবুকেতে পুরুষদের পোশাক কেন পরো, আলেমদের কথা শুনে টেটকের কেন মারো। বিচার একদিন হবে তোমার, বিচার একদিন হবে তোমার, দিও গজবাব। ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে ছেড়ে করছো কেন পাপ। কোন গ্রামের মেয়ের তুই কেমন তোমার বাপ, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ মেয়ে, ফেসবুকেতে ছবি ছেড়ে করছো কেন পাপ।